হজরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, মুনকার নাকির ফেরেশতার প্রশ্নের জবাবে কাফের যখন উত্তর দেয়, হাই হাই আমি জানি না, তখন আসমান থেকে একজন ঘোষণাকারী আওয়াজ দিয়ে বলেন, এই ব্যক্তি মিথ্যা বলছে, তার পায়ের নিচে আগুন জ্বালিয়ে দাও, তাকে আগুনের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও। তখন জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়, সেখানে তিনি জাহান্নামের তাপ ও লু হাওয়া তার কবরে আসতে থাকে। তার কবরকে এমন সংকীর্ণ করে দেওয়া হয় যে তার এক পার্শ্বের পাঁজর অপর পার্শ্বে চলে যায়। অতঃপর তাকে আযাব দেওয়ার জন্য এমন একজন ফেরেশতা নিযুক্ত করা হয় যে চোখে দেখে না, কানে শোনে না। তার নিকট লোহার থাকিবে। সেই গদার অবস্থা হলো তা দ্বারা কোনো পাহাড় আঘাত করা হলে পাহাড়ের মাটির সঙ্গে মিশে যাবে। যখন একবার গদার মারা হয় তখন মানুষ ও জিন ব্যতীত পৃথিবীর সকল প্রাণী সেই আওয়াজ শুনতে পায়। কেবল একবারের আঘাতেই সে মাটিতে পরিণত হয়ে যায়, পুনরায় তার শরীরে রূহ ফিরিয়ে দেওয়া হয়। বুখারী ও মুসলিম শরীফের এক রেওয়াতে আছে, গদার আঘাতের কারণে মুর্দা এমন জোরে চিৎকার করে উঠে যে মানুষ ও জিন ব্যতীত আশেপাশের সকল কিছুই সেই চিৎকার শুনতে পায়।